এই তোরা দুজন কি খাচ্ছিস?
আইসক্রিম, নারকল আইসক্রিম।
কি খাচ্ছিস গুটু?
নারকল আইসক্রিম।
কে কিনে দিয়েছে?
না।
আমাকে একটু দিবি?
হ্যাঁ।
গুটু দিবি? হ্যাঁ দে না একটু, দে দে না একটু দে।
নাও, এ নাও।
তো দাদা দিচ্ছে, দে আমি একটু খাই।
না খাও। টেস্টি।
হুম, গুটু দে একটু, দে দে একটু, দে দে না একটু।
না না।
আমি কিনে দিয়েছি, আমাকে দিবি না? দে একটু, দে দে।
না।
কি সার্থকের দুনিয়া। হ্যাঁ আমি কিনে দিয়েছি, আমাকেই দিচ্ছে না। একটা ছেলে দিয়েছে আর একটা ছেলে দেয়নি, কি অবস্থা। তুই আমাকে দিসনি তো, আর তোকে কোনোদিন কিনে দেবো না, ঠিক আছে? দাদাকে কিনে দেবো, তোকে কিনে দেবো না, ঠিক আছে তো? ঠিক আছে বাবু, তোকে কিনে দেবো। হ্যাঁ ওকে কিনে দেবো না, ও খালি বলুক মা আইসক্রিম এসছে। দিবি? দিবি কি দিবি না? দিবি না? কেড়ে খেয়ে নেবো এক্ষুনি গিয়ে আমি। দিবি? হ্যাংলা কথা করে।
না খাও।